অকারণে হর্ন বাজানোর বদভ্যাস পরিহার করুন। শব্দ দূষণ রোধ করা সরকারের পাশাপাশি সকল নাগরিকের দায়িত্ব। আজ বিমানবন্দর এলাকায় সরকার ঘোষিত নীরব এলাকায় হর্ন বাজানো নিরুৎসাহিতকরণ ও সমন্বিত অভিযানে হর্নের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আয়োজিত সমাবেশে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা বলেন। তিনি বলেন, সড়কে আইন ভাঙলে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে পুলিশ যেভাবে গাড়ির ব্যাপারে দণ্ড আরোপ করে, একইভাবে হর্নের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। সড়কে হর্ন বাজানো নিরুৎসাহিত করতে জাতিগতভাবে সকলকে দায়িত্ব নেয়ার আহ্বানও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। সমাবেশে পরিবেশ মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সারোয়ার ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique এ সময় উপস্থিত ছিলেন।
আইনগত জটিলতার মধ্যে একটা ছিল যে আমাদের আইনে পুলিশকে এই বিষয়ে কোনো ক্ষমতা দেওয়া ছিল না, সেটা আমরা এখন অ্যাড্রেস করতে সক্ষম হয়েছি এবং পুলিশ যেভাবে করে তার ডিজিটাল ডিভাইসের মাধ্যমে গাড়ির অন্যান্য আইন ভাঙলে শাস্তি আরোপ করে, ঠিক সেইভাবে শব্দ দূষণের ক্ষেত্রেও শাস্তিটা আরোপ করতে পারবে। আমরা যার যার জায়গা থেকে যে শব্দ দূষণ করি সেটার ব্যাপারে আমরা সচেতন থাকি। আমরা প্রত্যেকে প্রত্যেকের আপাতত যদি আমরা শুধু হর্নের উপরই মনোনিবেশ করি, আমি পৃথিবীতে আর কোনো দেশ এরকম দেখিনি এই পরিমাণ হর্ন বাজে, কারণে অকারণে। এটা একটা অভ্যাস। সো প্রথম একটা অনুরোধ থাকবে সকলের প্রতি, অভ্যাসটা পরিবর্তন করতে হবে।